সুলায়মান আলাইহিসসালাম ছিলেন একদিকে একজন নবী, অন্যদিকে একটি দেশের বাদশাহ। তাই তার দায়িত্ব ছিল বহুমুখী বিশাল। আল্লাহ তাআলা তাকে এক বিশেষ অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। তিনি পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন। রাষ্ট্র পরিচালনা, গোয়েন্দাগিরি ও দূর দেশের সংবাদ আদান প্রদানে তিনি পাখিদেরও কাজে লাগাতেন। বিশেষ করে হুদহুদ পাখি ছিল তার এক বিশ্বস্ত সংবাদবাহক। একদিন সুলায়মান আলাইহিসসালাম পাখিদের খোঁজখবর নিতে গিয়ে বললেন, আমি হুদহুদকে দেখছি না কেন? সে কি অনুপস্থিত? হুদহুদ ছিল সুলায়মান আলাইহিসসালাম এর অত্যন্ত অনুগত এবং বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ খবর সে নিয়মিতই এনে দিত। একদিন হুদহুদ এসে জানালো, হে বাদশাহ নামদার, আমি এক আশ্চর্য সংবাদ জেনেছি। ইয়েমেন দেশটি শাসন করছেন একজন নারী, কিন্তু অগ্নিপূজক। তার নাম বিলকিস বিনতে সারাহিল। এই কথা শুনে সুলায়মান আলাইহিসসালাম গভীর চিন্তায় পড়লেন। এরপর তিনি রানী বিলকিসের উদ্দেশ্যে একটি চিঠি লিখলেন। চিঠিতে লেখা ছিল, গুমরাহির পথ ছেড়ে দাও, সত্যের পথে ফিরে এসো, অগ্নি পূজা পরিত্যাগ করো, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো এবং কেবল তারই ইবাদত করো। সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো। হুদহুদ পাখি তার ঠোঁটে করে সেই চিঠি নিয়ে উড়ে গেল রানী বিলকিসের প্রাসাদে। জানালা দিয়ে ভিতরে ঢুকে ঘুমন্ত রানীর বিছানায় পাশে চিঠিটি রেখে আবার ফিরে এলো। কঠোর পাহারা ভেদ করে কে এই চিঠি রেখে গেল তা কেউই বুঝতে পারল না। চিঠি পড়ে রানী বিলকিস গভীর চিন্তায় পড়ে গেলেন। ভাবতে ভাবতে তিনি বুঝলেন, এই কাজ সাধারণ কোনো মানুষের হাতে হতে পারে না। সুলায়মান আলাইহিসসালাম এর অসাধারণ ক্ষমতার কথা হয়তো তিনি আগে থেকেই শুনেছিলেন। তাই তাকে পরীক্ষা করার জন্য তিনি দামি গিফট উপটোকন সহ দূত পাঠালেন। কিন্তু সুলায়মান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নবী, দুনিয়ার সম্পদ তাকে আকৃষ্ট করতে পারলে না। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, বিলকিস কি এসব উপকরণ দিয়ে আমাকে খুশি করতে চায়? আমি সম্পদের কাঙ্গাল নই, সে এখনও অগ্নিপূজা ছাড়েনি। তাকে গিয়ে বলো যুদ্ধের জন্য প্রস্তুত হতে। এই সংবাদ পেয়ে রানী বিলকিস নিজেই রওনা হলেন সুলায়মান আলাইহিসসালাম এর দরবারে। হুদহুদ আগে জানিয়ে দিয়েছিলেন রানী কখন আসতেছেন, কিভাবে আসতেছেন। যদিও তিনি অগ্নি পূজা করেছিলেন, তবুও তিনি একজন দেশের রানী, তার সম্মান মর্যাদা আছে। তাই সুলায়মান আলাইহিসসালাম তার দরবারে অত্যন্ত সুন্দরভাবে সাজালেন, চারদিকে ছড়িয়ে দিলেন ফুল ও সুগন্ধি। রানী আসার আগে ইচ্ছায় জিনদের মাধ্যমে সাবা নগরী থেকে রানী বিলকিসের স্বর্ণখচিত মূল্যবান পাথরে অলঙ্কৃত সিংহাসন এনে রাখা হলো সুলায়মান আলাইহিসসালামের দরবারে। রানী বিলকিস দরবারে এসে নিজের সিংহাসন দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতেই পারলেন না এটা কিভাবে সম্ভব। এরপর সুলায়মান আলাইহিসসালাম অত্যন্ত সুন্দর ও প্রজ্ঞাপূর্ণভাবে তাকে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর একাত্মবাদ ও সত্যের পথে কথা বললেন। সবকিছু দেখে শুনে রানী বিলকিস মুগ্ধ হয়ে গেলেন। অবশেষে তিনি অগ্নি পূজা পরিত্যাগ করলেন এবং আল্লাহর একাত্মবাদে বিশ্বাস স্থাপন করলেন। এভাবেই তিনি সামিল হলেন চিরশান্তির তাওহীদের পতাকা তলে।
সুবহানাল্লাহ।